ইন্নাল হামদালিল্লাহি ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ। আম্মা বাদ, ফাউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। তাবারাকাল্লাযী বিয়াদিহিল মুলকু ওয়া হুয়া আলা কুল্লি শাইইন কাদির। আল্লাযী খালাকাল মাউতা ওয়াল হায়াতা লিয়াবলুয়াকুম আইয়ুকুম আহসানু আমালা ওয়া হুয়াল আজিজুল গফুর। সাদাকতা ইয়া রব্বানা। আন আবি হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু ক্বাল, ক্বালান নাবিয়্যু সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, ইয়াসসিরু ওয়া লা তুআসসিরু, ইলা আখিরিল হাদিস, রাহু ইবনে মাজাহ। ওয়া ক্বালা তাআলা ফি শানি রাসূলি, ইন্নাল্লাহা ওয়া মালাইকাতাহু ইউসাল্লুনা আলান নবী, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু সাল্লু আলাইহি ওয়া সাল্লিমু তাসলিমা। আল্লাহুম্মা সাল্লি আলা মাওলানা মুহাম্মাদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা মাওলানা। বালাগাল উলা বিকামালিহি, কাশাফাদ দুজা বিজামালিহি, হাসানাত জামিউ খিসালিহি, সাল্লু আলাইহি ওয়া আলিহি। আল্লাহুম্মা আমিন। রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইল্লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন। এ বিশাল আসমানের মালিক, বিস্তীর্ণ জমিনের মালিক, এ বিশাল সৃষ্টির তুলনায় আমাদের এই হাত দুইটা বড় ছোট্ট। তোমার মুখের পবিত্র বাণী কোরআনে কারিম শোনার জন্যে আল্লাহ তাআলা এই প্রতিকূল পরিবেশেও বাড়ি ঘর ছেড়ে দিয়ে এই খোলা ময়দানে আমরা দাঁড়িয়ে বসে আছি। মেহেরবানি করে এটা নাজাতের ওসিলা বানিয়ে দাও।
এ মাহফিলের আয়োজন যারা করেছে, কষ্ট করে যারা এসেছে, কিয়ামতে যখন বিচার হবে এটা আমাদের নাজাতের মাধ্যম বানিয়ে দিও আল্লাহ। ইয়া রব করম তো আগার করে ও বাদ দে জোবা কো जो দিল পর আসর করে। রব্বানা তাকাব্বাল মিন্না ইন্নাকা আনতাস সামিউল আলিম ওয়া তুব আলাইনা ইন্নাকা আনতাত তাওয়াবুর রহিম। সুবহান রাব্বিকা রাব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন ওয়া সালামুন আলাল মুরসালিন আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। মুআজ্জাজ মুহতারাম সম্মানিত সভাপতি, মাহফিলের প্রধান অতিথি, নীলসাগর গ্রুপের মহাপরিচালক জনাব আলহাজ আবু সালেহ সোহেল রানা। আমার ছোটবেলায় নাম ছিল সোহেল রানা, নামটা পাল্টিয়ে আমার মাদ্রাসার অধ্যক্ষ আমির হামজা দিয়েছিলেন 2007 সালে। ছোটবেলার বন্ধু আমার নাকি? হ্যাঁ, হায়াতে তাইয়্যিবা সিহাতে কুল্লিয়া কামনা করছি, আল্লাহ যেন দান করেন। মাহফিলের যিনি সভাপতিত্বের দায়িত্বে আছেন 7 নম্বর কচুকাটা ইউনিয়ন পরিষদের সম্মানিত চেয়ারম্যান, এখনো আছে আমার আরাফাতের ভাই আলহাজ আব্দুর রউফ চৌধুরী, সহ সভাপতি জনাব আবু তাহির আলী। অনেকগুলো মানুষের নাম এখানে আছে, বিশেষ করে শাহজালাল শাহ, মখলেসুর রহমান মাস্টার, মশফিকুর রহমান মুসু নাকি, জনাব আবু সুফিয়ান, জনাব মোহাম্মদ আব্দুল হাই, মখলেসুর রহমান মাস্টার, আলহাজ শামসুল হক। অনেক মানুষের নাম দিয়েছেন তো, একটা একটা করে। এখন মেলা রাত 11টা বাজে, আমরা দোয়া করছি ওয়ারাফা'না লাকা যিকরাক। আপনারা বলেন আমিন। যে অবস্থায় আছেন আসলে কষ্ট, জোহরের পর থেকে বৃষ্টি হচ্ছে, অনেকে হয়তো কাদার ভেতরে দাঁড়িয়ে আছেন, বসে আছেন। ধৈর্য ধরেন, সবর করেন, আজকের এবাদতটা ডবল এবাদতের সওয়াবে পরিণত হবে ইনশাআল্লাহ। এতক্ষণ যিনি আলোচনা রাখলেন ঝিনাইদহ থেকে আগত জনাব মাওলানা হাফিজুর রহমান জিহাদি, আলোচনা রেখেছেন আপনাদের পাশের জেলা দিনাজপুরের কৃতি সন্তান মাওলানা হারুনুর রশিদ, সম্মানিত পরিচালক জনাব নওশাদ হোসেন। এ মাহফিলে আগত বরেণ্য সদস্যবৃন্দ, মঞ্চে বসা সম্মানিত ব্যক্তিবর্গ, সামনে বসা মুসলমান ভাইরা, পর্দার আড়ালের সম্মানিতা মা এবং বোনেরা, প্রশাসনের ভাইরা, প্রাণ প্রিয় নীলফামারীবাসী, আল্লাহর দরবারে শুকরিয়া জানাচ্ছি যিনি আমাদেরকে কোরআনে কারিম শোনার জন্য এই মহাদুর্যোগের ভেতরেও বাড়ি থেকে নিয়ে আসলেন। বলেন আলহামদুলিল্লাহ।
আমি এর আগে এপ্রিল মাসের 29 তারিখে এসে এই পুলিশ ভাইদের ভয়ে পালিয়েছিলাম, এসে এই ভোটটা খেত দিয়ে কি অবস্থা ছিল বলেন তো ওই সময়। যেই লোকটা এই কাজের সাথে জড়িত ছিল সে কি তানভীর নাকি জানো, সে লোকটা এখন জেলখানায় আছে। তার নাকি এই বাম কান ছাত্ররা নষ্ট করে দিয়েছে। সুবহানাল্লাহ বলছি, কারণ এই লোকটার কারণে আমি ওই দিন এই হাজারো মানুষকে কোরআন শোনাতে পারিনি। আমার বাবার কথা শোনার জন্য এসেছিলাম, কোরআনের কথা শোনানোর জন্য আয়োজন ছিল, কিন্তু উনি কি কার ইশারায় কি করেছিলেন জানি না। যাদের ইশারায় করুক আমরা সব টের পেয়েছি। যাদের ইশারায় করেছিল সেই লোকও এখন লাল দালানি আছে। নাম রেখেছিল তো ভালো, আসাদুজ্জামান নূর। এর নামটা পুরা পাল্টিয়ে দেওয়া দরকার। না, শুধু ওসি সাহেবের দোষ ওই দিন ছিল না, আমি পরে খোঁজ নিয়েছি, ওনাকে দিয়ে এটা করাতে বাধ্য করেছিল যেই লোক, আমি তো নাম নিলামই তার। কোনো মানুষ যখন পাপ করতে করতে একেবারে সর্বশেষ চূড়ায় পৌঁছিয়ে যায়, তাকে আল্লাহর হেদায়েত দেয় না। কথা বোঝেন? সারাটা জীবন জেনা ব্যভিচারে কাটিয়েছে। এই যে সিনেমা করা, নভেল নাটক করা, এ কি ভালো কাজ? সব সময় জেনার ভেতরে থাকা লাগে। পরনারীর দিকে আপনি সব সময় তাকিয়ে আছেন, তার হাত ধরছেন, আরো বাকিটা নাই নাই বললাম। এই সমস্ত কাজে সারা জীবন যে কাটিয়েছে, তারে আল্লাহ কোনোদিন ভালো বানায়? তারে তো হেদায়েত দেওয়ার আর কথা না। এই জন্যে আল্লাহ তারে আর হেদায়েত দেবে না বলে আমরা মনে করি। কারণ আল্লাহ লা ইয়াহদিল কওমাজ জালিমিন, আল্লাহ জালেমদেরকে এখন পথ দেখাচ্ছেন না, ভবিষ্যতেও তিনি দেখাবেন না। যেহেতু বড় বড় জালেম যারা সবই পালিয়েছে, মাঝারি জালেম আর ছোট জালেম যারা ছিল এরা এখন সব তওবা করে ফিরে আসতেছে। আজকেও দেখলাম এক জেলাতে প্রায় 250-র ওপরে তাওবা করে কালেমা পড়ে মুসলমান হচ্ছে। মনে হচ্ছে যে ওরা এতদিন অন্য ধর্মে ছিল। আমার বংশের, আমি তো কুষ্টিয়ায় বাড়ি, আমার বংশের প্রায় 100 জনের 98 জন এই জালেমদের দোসর ছিল। আমি যে 3টা বছর জেলে ছিলাম, কোনোদিন তারা জিজ্ঞাসা করে নাই আমার বাবার এই যে ছেলেটা জেলে আছে না কোথায় আছে। ওরা নাকি আরো টিপ্পনি কাটতো যে ঠিকই হয়েছে। অথচ 5 তারিখে আগস্টের বিকাল 5টা বাজার পরেই দেখি সব কল দিচ্ছে, ভাতিজা কোথায়? আমি কুষ্টিয়ায়। বলছে আমরা সব মুসলমান হব। মুসলমান হব মানে আমরা সব এখন জামাতে ইসলামী করি। হ্যাঁ, আপনি এই 4.5 ঘন্টার ভেতরে পাল্টিয়ে গেছেন। যেভাবে অন্তত শুরু হয়ে গেছে সারা দেশে। গত পরশু দিনের জরিপ পেয়েছি, আল জাজিরার একটা জরিপ এসেছে বাংলাদেশ সম্পর্কে। এদেশে এখনো 100 জনের 14 জন মানুষ এই যে 850 বছর আগে পালিয়েছিল লক্ষণ সেন, তার বোন পালিয়েছে এই 850 বছর পর।
এই মহিলাকে এখনো পর্যন্ত 100 জনের 14 জন নাকি সাপোর্ট করছে এই দেশে। কারা আছে আমরা জানি। দালালি যা করেছেন বন্ধ করবেন আশা করছি। জনগণের সামনে পড়লে কিন্তু আর মাথা থাকবে না কল্লার উপরে। দ্বিতীয় রিপোর্ট এসেছে 100 জনের 28 জন। এই মানুষগুলো এখন খাওয়ার জন্য চেষ্টায় আছে, এটা বন্ধ করা দরকার। বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনে যারা জীবন দিয়েছে ভাই বোনেরা, এরা আপনাকে খাওয়ার জন্য দেয়নি। 152 জন সমন্বয়ক ছিলেন কেন্দ্রে যারা সারা দেশে, তার 108 জন বাংলাদেশ ইসলামী ছাত্র শিবিরের পরীক্ষিত নেতাকর্মী। সুতরাং স্বাধীনতা যারা এনে দিলেও তারা যেভাবে চালাবে এদেশ সেইভাবে চলবে। 15.5 বছরে কিছুই করতে পারেননি। সুতরাং খাওয়া দাওয়ার চিন্তা ভাবনা যাদের আছে থেমে যাবেন। বারবার উনি উপর থেকে কিন্তু ভিডিও বার্তা পাঠাচ্ছে যে বা বন্ধ করেন, বন্ধ করেন, বন্ধ করেন, আর কথা বলবে সে। সুতরাং তার নাম নিয়ে, তার দলের নাম নিয়ে এখন যারা খাওয়ার ধান্দায় নেমেছেন, আপনি যদি না থামেন, আজকেও কুষ্টিয়াতে দুই গ্রুপের মারামারি হয়ে কয়েকজন হাসপাতালে বেডে কাতরাচ্ছে। এই করার জন্য দেশটা স্বাধীন করে দিয়ে গেল। কি শুরু করেছেন আপনি? আপনি অত্যাচারিত হয়েছিলেন, জুলুমের শিকার হয়েছেন, আমরা জানি। আপনার চাইতে কি আর অত্যাচারিত মানুষ দেশে নেই? সবচাইতে বেশি অত্যাচার যারা সহ্য করেছে এই 15.5 বছর, কই তারা তো কারো দোকানপাট লুট করে না, কারো বাড়িতে আঘাত করে না, তারা মন্দির পাহারা দিচ্ছে। সারা দেশে আন্দাজে উল্টাপাল্টা ছড়িয়ে সারা 15 বছরে এদের নামে যা ফতোয়াবাজি করেছেন পুরাটা আল্লাহ উল্টিয়ে দিয়েছে। এতদিন এদের নাম দিত মানুষ জঙ্গি, অথচ বাস্তবতা এখন দেখছি এরাই জনগণের সঙ্গী। এই জন্য 100 জনের 58 জন মানুষ এখন ইসলাম চাচ্ছে এই দেশের রাষ্ট্রে। রাষ্ট্রীয় ব্যবস্থায় যদি ইসলাম যায়, সবার কপাল খুলে যাবে।